একাত্তর সনে আমরা ভাই বোনরা কেমন ছিলাম, বাবা, মা, আমি তখন ঢাকা ইউনিভার্সিটি পড়ি, সুলতান মাহমুদুর রহমান বাবু জগন্নাথ কলেজে পড়ে, মাসুদুর রহমান মুন্না এরা স্কুলে পড়ে, আন্দালুর রহমান স্কুলে পড়ে, মশিউর রহমান, মাসুকুর রহমান।
এই বাড়িটা ঢাকা কলেজের একটা ছাত্রাবাস ছিল।
হ্যাঁ,
তো ছাত্রাবাসে তখন কারা কারা থাকে?
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, জিল্লুর রহমান প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট ছিলেন,
তাজউদ্দিন আহমেদ এখানে থাকতো, জিল্লুর রহমান সাহেব থাকতো।
এই বাড়িতেই আজকে প্রোগ্রাম করা হচ্ছে। যে মানুষটা আমাদের cancer সোসাইটির আজীবন সদস্য ছিলেন এবং আমাদের কাছে একজন আদর্শ ব্যক্তিত্ব। এই সোসাইটিগুলো কিসের? আসলে তো মানুষের সেবা করার জন্য, এটা কিন্তু অলাভজনক প্রতিষ্ঠান এবং এই অলাভজনক প্রতিষ্ঠানে আজীবন যিনি শ্রম দিয়ে গেলেন, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো, তাকে স্মরণ করা, তার আদর্শগুলোকে তুলে ধরা আর বর্তমান প্রজন্মের কাছে তাকে পরিচিত করে তোলা, তার আদর্শে পথ চলা, এই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আমরা যৌথভাবে আজকে bangladesh cancersociety এবং rotaryclub দুইটা সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা একটা সচেতনতামূলক প্রোগ্রাম এবং screening, free screening programme আমরা এখানে করছি।
সুধীমণ্ডলী, amrajantechai চ্যানেলের পক্ষ থেকে অগণিত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন আমরা স্বাস্থ্য নিয়ে বিভিন্ন পর্যায়ে কাজ করে থাকি। তো এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা সেই পুরনো ঢাকার আলুবাজারে এসেছি। এখানে সুলতান মাহমুদ মাহমুদুর রহমান বাবু সাহেবের বাসায়, যিনি bangladesh cancer সোসাইটির লাইফ মেম্বার একাধারে, তিনি স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন সংগঠনের সাথেও জড়িত এবং হার্ট ফাউন্ডেশনের সাথে জড়িত, রোটারিয়ান হিসেবেও তার ওনার একটা ভালো পরিচিতি আছে।
হার্ট ফাউন্ডেশন।
তো ওনার ওনার ব্যক্তিগত জীবনের একটা অনেক বড় হেরিটেজ আছে। ওনার জীবন সম্পর্কে আলোচনার জন্য ওনারই বড় বোন আমাদের সাথে আছে এবং সেই সাথে প্রফেসর কাজী মুস্তাক হোসেন আছেন আমাদের সাথে, bangladesh cancer সোসাইটির সাধারণ সম্পাদক। তার সাথেও আমরা ওনার বিষয়ে কিছু আলাপ আলোচনা করব। এই হেরিটেজ বাড়িতে এই কারণে আমার আজকে আমাদের আসা। আপা, আপনি যদি একটু সংক্ষিপ্তভাবে সুলতান স্যারের সম্পর্কে কিছু বলতেন।
সুলতানের জন্ম উনিশশো একান্ন সনে পাঁচই জানুয়ারি, এক নম্বর হাজি আবদুল্লাহ সরকার লেন, বংশাল, আলাবক্স ভিলায়। ওর বেড়ে ওঠা আলুবাজার, হাজি ওসমান গনি রোড। সুলতান এই বাড়িতে একত্রিশ হাজি ওসমান আলুবাজার এই বাড়িতে আসে একাত্তর সনে নভেম্বরে। এটা আমাদের নানার বাড়ি, মার বাড়ি। এটা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল, ও মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিল। গেরিলা বাহিনী, communist party, NAP communist party Bangladesh guerrilla বাহিনীর সাথে জড়িত ছিল। এ বাড়িতে আর্মিরাও এসেছিল, এ বাড়িতে আলবদররাও এসেছিল।
তো ও স্বাধীনের সময় যুদ্ধে জড়িত পর যখন দেশ স্বাধীন হলো তখন নানান রকম সামাজিক সংগঠনের সাথে যায়, ও তার আগেই গেছে। ওই যে সত্তরে জলোচ্ছ্বাস, আরো কোথায় কোথায় ছোটবেলাতে কোথায় বন্যা কোথায় কি, ও ধর্ম জন্ম নিরপেক্ষে সবার কাছে গেছে। তো নানান রকম সংগঠনের সঙ্গে জড়িত পর সে, আমি যতদূর হার্ট ফাউন্ডেশনে যাই, cancer সোসাইটিতে যাই, রোটারিতে ছিল, রোটারি ছিল, ইন্টারেক্ট ছিল, ঢাকা মহানগর সমিতির সাথে জড়িত ছিল, সন্ধানীর সাথে জড়িত ছিল, রেড ক্রিসেন্টের সাথে জড়িত ছিল, আরো নানান রকম সংগঠনের সাথেই সে জড়িত ছিল।
তো আপনারা কয় ভাই?
আমরা পাঁচ ভাই এক বোন, দুই ভাই মারা গেলেন, তো আমাদের সুলতান উনি ভাইদের বড়, আর সেজোটা তার আগে মারা গেছে।
আচ্ছা, উনি কত নাম্বার ছিলেন? উনি তো অনেক সংগঠনের সাথে জড়িত ছিল ঢাকায়, অনেক ক্লাবের মেম্বার।
জি, অনেক।
এই যদি
এই পাইপ সমিতির যে ব্যবসা করতো, পাইপ সমিতির সেক্রেটারি ছিল, bangladesh যে কি ব্যবসা যে অ্যাসোসিয়েশন, সেখানে সে জড়িত ছিল।
আচ্ছা, অনেক ক্লাবের মেম্বার ছিল তো, সতেরোটা ক্লাব আছে।
অনেক ক্লাব, এখানে পাড়াতে সতেরোটা ক্লাব, এই এলাকায় সতেরোটা ক্লাবের সাথে সে জড়িত ছিল।
উনি তো এখানকার কমিশনারও ছিলেন, আমি যতদূর জানি ছিলেন।
না, উনি কমিশনার ছিলেন না, কিন্তু এমপি ইলেকশন করেছে।
উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো পড়াশোনা করেছেন, উনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন?
জি, সাংবাদিকতা বিভাগে জার্নালিজমের হিসাবে নিউ ইয়র্কে তার একটা পত্রিকা বেরোতো সংবাদ, এখানকার পাক্ষিক বাংলায়, প্রথম বাংলা পত্রিকা নিউ ইয়র্কে সংবাদ।
সাংবাদিকতা। হ্যাঁ, প্রফেসর কাজী মোস্তাক হোসেন স্যারের কাছে আমি জানতে চাইবো যে cancer সোসাইটির মেম্বার হিসেবে আমাদের সুলতান স্যার কেমন ছিলেন, ওনার ওনার সম্পর্কে যদি একটু স্মৃতিচারণ করতেন তাহলে আমরা।
ধন্যবাদ। আমার সঙ্গে কয়েক বছরের আলাপ বলা যায়, কারণ আমি দু হাজার ষোলো সালে প্রথম bangladesh cancersociety-র সদস্য হিসাবে জয়েন করি। তারপরে ওই সময়ের কমিটিতেও উনি ছিলেন সদস্য হিসাবে, এবং তখন প্রথম এক্সিকিউটিভ কমিটির মিটিংগুলোতে দেখা হতো। তো দেখা হতো উনি সব মিটিংয়ে। এবং পরবর্তীতে আমরা যখন নতুন কমিটি হলো, আমি সেক্রেটারি হলাম, বা বর্তমান কমিটির সময় উনি মৃত্যুবরণের আগের মাসে যে মিটিংটা হলো জুনে বা জুলাই, ওই মিটিংয়েও কিন্তু উনি ছিলেন। হ্যাঁ, এবং সবসময় আমি দেখতাম যে উনি মিটিংয়ের একদিন আগে আমাকে ফোন করতেন যে কালকে তো মিটিং আছে। মানে কতটা আগ্রহ থাকলে, আমরা তো দেখি যে অনেকে নোটিশ পাওয়ার পরেও মিটিং আসেন না, উনিই আমাকে আরও মনে করতেন যে ফোন দিতেন যে ডাক্তার ভাই কালকে কিন্তু মিটিং আছে, কি বিষয়ে আলোচনা হবে, হ্যাঁ, বা কি ভাবতেছেন, এরকম একটা ফোন উনি করতেন। এবং আমি খুব অবাক হয়ে দেখতাম যে এই সময়ে একজন মানুষ যিনি অকৃতদার এবং শুধুমাত্র এই মানুষের জন্যই চিন্তা করতেছেন, হ্যাঁ, এবং উনি, আমি পরবর্তীতে আরও শুনতে পারছি যে আমাদের আরেকজন সদস্য আছেন যে বদরুল সাহেব, রোটারি ক্লাবের। তো উনি, ওনার কাছে শুনছি যে হ্যাঁ উনি তো রোটারি ক্লাবেরও মেম্বার ছিলেন। তো মানে রোটারি ক্লাবের সঙ্গে যুক্ত হওয়া মানেই তো অনেক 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 দিন ধরেই আসলে এই কাজগুলো সমাজের বিভিন্ন সেক্টরে বিভিন্ন রকমের কাজের সঙ্গে জড়িত ছিলেন। আর ক্যান্সার সোসাইটিতে মূলত আমাদের যে প্রোগ্রামগুলো আমরা করি সেই প্রোগ্রামগুলোর ব্যাপারে উনি সুস্পষ্ট মতামত দিতেন যে কিভাবে কাজটা করা যায়। তো এরকম আমাদের জিএমএও উনি ছিলেন। সব মিটিংয়ে সোসাইটি কিভাবে মানুষের জন্য আরও কাজ করতে পারে এই জাতীয় পরামর্শ, সদুপদেশ, হিতোপদেশ যাই বলি, সব সময় ওনার কাছ থেকে আমরা পেতাম।
না, ধন্যবাদ স্যার। আমি স্যারের বোনের কাছে জানতে চাইব, ওনা উনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার যুদ্ধদিনের যদি কোনো স্মৃতি মনে থাকে আপনি যদি একটু বলতেন।
মুক্তিযুদ্ধের সময় তো আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, তো আমার ওখানে শেরাটনে একটা বম্ব করতে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে একটা বম্ব করতে হবে।
আচ্ছা।
তা আমাকে কিছু বলে না, আমাকে বললো আপা ইউনিভার্সিটিতে তখন যাওয়া জানা বন্ধ, তো আপনার কি কোনো কাজ আছে? তখন আমার মাত্র ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট বেরোছে। হ্যাঁ আমার তো রেজাল্ট বেরোছে, বাট সে কারণে যেতে হবে, কিন্তু বাসা থেকে আম্মা আব্বা এই অবস্থায় দেবেন। বলে চলেন আমি আপনাকে নিয়ে যাই। চলেন নিয়ে যাই। ইউনিভার্সিটি তখন অন্যরকম, যাই হোক। তো দেখলাম আমাকে নিয়ে ঘুরলো পিছনটা খুব। তখন কি রে তুই এত ঘুরলি কেন, তুই তো ঘর থেকে আমার বাড়িতে দেশ। কারণ একটু ঘুরে গেল। পরেই জানলাম শেরাটনে বোম। তারপর একদিন জগন্নাথ কলেজে নিজে গেল, তখন জগন্নাথের ছাত্র, এসে তিনি কি আমাকে একটু বললো কি আপা তোকে তো জগন্নাথ আমি নিয়ে যেতে চাইছি, পারলাম না, তো এরকম একটু গেলে ভালো হতো। তখন আম্মা বললো না, ও ইউনিভার্সিটি যেদিন গেছে পরদিনই বম হয়েছে। আম্মা বুঝছে কাণ্ডটা, ও মা বুঝছে আর কি।
আচ্ছা, তো উনি কি গেরিলা যুদ্ধ করেছে ঢাকা শহরের ভিতরেই করেছে?
ও ঢাকা শহরে আর তার গ্রুপ আছে, গণিকে দেখেন, এই যে গণি একজন আছে, সে ঢাকার বাইরে ওরা
আচ্ছা আচ্ছা। ওনার খুব পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে কারা এই বাসায় থাকতেন আসতেন?
গণি কিন্তু এক নম্বর
উনি আর কে আছেন?
মহাজন পাবেন এখানে, বাকিগুলো আমি বলতে পারবো না, মারা গেছে, কিন্তু এই পাড়ার থেকে গণি আর মহাজন।
আচ্ছা আচ্ছা। না, আমি জানি এই বাড়িটা ঢাকা কলেজের একটা ছাত্রাবাস ছিল।
হ্যাঁ,
তো ছাত্রাবাসে তখন কারা কারা থাকে?
বললাম bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, জিল্লুর রহমান প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট ছিলেন, আর শেখ সুলতান ফজলুল, আরো অনেকে ছিল।
তাজউদ্দিন আহমেদ এখানে থাকতেন, জিল্লুর রহমান সাহেব থাকতেন, আর কে?
মানে এই মুহূর্তে লোকে বললেই চেনে তাজউদ্দিন সাহেব, জিল্লুর রহমান সাহেব আর ফজলুল, সেটা আমি
আচ্ছা আচ্ছা। এই সার্কেলের সাথে ওনার একটা ভালো উঠা বসা এবং পরিচিতি ছিল।
বেশ ভালো। লাস্টে জিল্লুর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হাউসে গেল কোনো একটা প্রোগ্রামে দেখা করতে, তো বললো কি হলো, বলো আলুবাজার থাকেন, উনি আমার বাসার ছাত্র, উনি বিয়ে করে আলুবাজারে ছিলেন, এখানে একটা বাড়ি আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ওই হিসেবে আমার সাথে যাওয়া আসা ছিল। আরেকটা কারণ ওনার ওয়াইফ আর আমি একই স্কুল পড়ছি, আমার সিনিয়র ছিল জিল্লুর রহমান সাহেব, শালিয়ার আমি একসাথে পড়, ওই বাড়িতে ওই হিসেবে যাওয়া আসা ছিল আর কি। আমার
ঢাকা ক্লাবে, ঢাকা কলেজের যে এটা ছাত্রাবাস ছিল কোন সাল পর্যন্ত ছিল?
একাত্তর সনের অক্টোবর পর্যন্ত।
পরে ওখান থেকে হ্যান্ডেড ওভার করে দেয় আপনাদের, এরপর আপনার এই বাড়িতে বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ, নভেম্বর এক তারিখ থেকে থাকতে থাকি আমরা। আলবদর আসছে, আমি এসে বলে উপরে ক্যাম্প করবো, যেহেতু সরকারি বাড়ি। তখন আম্মা বলে এটা তো সাংঘাতিক, আর বাড়ি পাওয়াই মুশকিল। পরে প্রিন্সিপালের সাথে দেখা করলে বললে আর্মি বাড়ি ক্যাম্প করবে। তখন হচ্ছিল, তখন আলবদররা আর মুক্তিযুদ্ধটা থাকতো।
সুলতান, আচ্ছা আচ্ছা,
এখানকার বিহারিরা বলতো সব বাজার মত যাও, বাজার মত যাও, কারণ যেন বাজারের প্যাকেটে উপরে থাকতো পয়সা, নিচে থাকতো বন্দুক। বাজার বাজার মত যাও, মানে বিহারিরা বুঝতো কিন্তু তার ক্ষতি করেন, খালি বলতো সব বাজার মত যাও, মানা করতো তুমি বাজার মত যাও, কিউ বাজার যাতো। তো বাজার থেকে তো আসলে আসতো, আমি তার মধ্যে মায়াকে চিনব, আমি মুক্তিযুদ্ধ। আর গাজী টিভির মালিক গাজী, তো ছোট সব স্কুল তখন, এখন গাজী মায়া, তখন তো তোরা মুক্তিযুদ্ধ, ওই দুজন আসতো ওই বাসায়।
কিন্তু আমরা জানি যে ব্যক্তিগত জীবনে স্যার তো সংসারী হননি, সংসারী না হওয়ার পিছনে কি কারণ ছিল?
অনেক বলে চেষ্টা করেছে, কেন আগ্রহ ছিল না জানি, বলতো হতে পারে, তুমি বলে আমার কোনো আগ্রহ লাগে না,
সমাজসেবা। আচ্ছা, তো
কিন্তু সংসারের প্রতি দায়িত্ব এই না, মা ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেকের প্রতি খুবই দায়িত্ববান, খুবই সচেতন। কেউ বলতে পারবে না যে ওই ব্যাপারে তার কোনো ইচ্ছে নেই।
তো উনি তো বিভিন্ন সংগঠনের সদস্য হিসেবে এবং ওনার অনেক অর্জন আছে, অনেক ক্রেস্ট পেয়েছেন, অনেক পুরস্কার পেয়েছেন আমরা যতটুকু জানি। তো ওগুলো যদি আপনাদের বাড়িতে আমাদের একটু দেখান তো আমরা খুব কৃতার্থ হব।
দেখাবো, ছবি আছে। এটা একাত্তর সনের ছবি, মুক্তিযুদ্ধের সময় আমরা সব ভাই বোনরা এখানে ওই ওই স্মৃতিটাকে ধরে রাখার জন্য এই ছবিটা তোলা আর কি। বড় ডাইরেক্টর রোটারি ইন্টারন্যাশনাল ওকে বেস্ট অ্যাওয়ার্ড দিয়ে, অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, মানে ওই বছর বেস্ট রোটারিয়ান হয়েছিলেন সে। সে বিখ্যাত মসলিন শাড়ি bangladesh এর ঢাকার, আমার মা যিনি নাকি সুলতান মাহমুদুর রহমানের মা, bangladesh জাতীয় জাদুঘরে এই শাড়িটা উনি উপহার দিছে। সে উপহার গ্রহণ করেছে তখনকার জাদুঘরের director general doctor Shamsuzzaman sir, আমার ভাই আঞ্জলুর রহমান তখনকার জাদুঘরের সেক্রেটারি। উনিশশো একাশি সনের দিল্লিতে প্রোগ্রাম হয়েছিল, রোটারেক্টর হিসেবে সে অ্যাটেন্ড করছিল। ইন্দিরা গান্ধীকে bangladesh এর সঙ্গে একটা পুতুল উপহার দেয়, bangladesh এর পুতুল। এখানে হলো সুরুটেলে স্কুলে একটা বানিয়েছে এরশাদের সাথে, মৌলানা রশিদ তর্কবাগীশ আব্দুর রশিদের সাথে।
এটা হিলারির সাথে প্রথম হিমালয় জয়, হিলারির সাথে। ওনার তো নাই, নাসিরুদ্দিন সগাতের। এই ছবিটা হলো নরসিমা রাওর সাথে। এটা ইলেকশনের সময় শেষ ভাইয়ের বাবা মা সব এখানে উপস্থিত।
না, ধন্যবাদ আপা, আপনি মাহমুদ স্যার সম্পর্কে অনেক ভালো একটা অভিজ্ঞতা এবং স্মৃতিচারণ আমাদের সাথে করলেন এবং সেই সাথে কিছু হেরিটেজ সম্পর্কে বললেন, ইতিহাস সম্পর্কে। আমাদের চ্যানেলের দর্শকরা অবশ্যই এটা সেখানে উপকৃত হবে। তো সুধী মণ্ডলী, আমরা এই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের দেশে অনেক সুবর্ণ সন্তান রয়েছে যারা জাতি গঠনে, সমাজ গঠনে, মানবতা গঠনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেই দিক থেকে যদি আমরা বিচার করি, আমরা অবশ্যই সুলতান মাহমুদুর রহমান বাবু সাহেবকে আমরা সেরকম একজন সূর্য সন্তান হিসেবেই দেখি। শুধু তাই নয়, উনি একজন মুক্তিযোদ্ধাও ছিলেন। আমাদের সকলের পক্ষ থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের বিনয় বিনম্র শ্রদ্ধা তার প্রতি। সেই সাথে আমি প্রফেসর কাজী মুস্তাক স্যারকেও তার সম্পর্কে শেষ কথা যদি একটু বলে আপনি শেষ করতেন স্যার।
জনাব সুলতান মাহমুদুর রহমান বাবু স্যারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এখানে তার বাসায় এখানে একটা free ক্যাম্প করছি। এর পিছনে উদ্দেশ্য হলো যে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো এবং তার যে আদর্শ এই দেশের প্রতি, এই দেশের জন্ম সূচনায়, জন্মলগ্নে তার অবদান এবং এদেশের মানুষের জন্য উনি সারাটি জীবন কাজ করে গেছেন, সেই কাজকর্মের তার অবদানকে স্বীকার করা, তার প্রতি শ্রদ্ধা জানানো এবং তার আদর্শ উদ্দেশ্যকে আমাদের দেশের এই প্রজন্মের মানুষের কাছে তুলে ধরা, এই কয়টি উদ্দেশ্যেই মূলত আমরা আসছি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, উনি পরকালে চিরশান্তিতে থাকুন সেই প্রার্থনা করি এবং আমরা এই প্রজন্মে যারা আছি তারা যেন তার সেই আদর্শের মশালটা আমরা জ্বালিয়ে এগিয়ে নিতে পারি সেই প্রত্যাশা করি। ধন্যবাদ।